আমার যে ধরনের কন্টেন্টে কাজ করতে ইচ্ছা হয় সেরকম একটা ছবি হচ্ছে দাগি। আর সুড়ঙ্গের মাসুদের থেকে দাগির নিশানের যে প্রত্যাবর্তন, এটাও তারা খুব অ্যাপ্রিসিয়েট করছে। মানে প্রত্যেকটা পিলার যদি সঠিক সঠিক পারফরমেন্সটা দেয় তাহলেই গল্পটা তৈরি হবে, আদারওয়াইজ তৈরি হবে না। আমি খুবই কাছে থেকে তাদের রিয়াকশন দেখতে চাই।
তো ওয়ার্কিং ডে শুরু হয়ে গেছে অলরেডি, তারপরেও সবগুলো শো আলহামদুলিল্লাহ হাউসফুল যাচ্ছে।
সো এটা অ্যাজ এ অ্যাক্টর বা সিনেমার প্রেমী মানুষ হিসেবে আমার কাছে মনে হয় যে এটা খুবই সুখের বা আনন্দের। So I am pretty much happy যে হ্যাঁ, ওয়ার্কিং ডে শুরু হয়ে গেছে, তারপরেও দাগির শো হাউসফুল যাচ্ছে। এটা আসলেই টোটাল টিমের জন্য খুব সুখের বা আনন্দের।
আপনি একটু আগে হলে ছিলেন, দর্শকরা হাসতেছিল একসাথে, আপনি সব লাইভলি দেখতেছেন। এই যে ইন্টারাকশনটা, দর্শকের সাথে এই ইন্টারাকশনটা, এটা আসলে অনেকেই এটা করে না এজ এ সুপারস্টার। এটা তো মানে আপনার পার্সপেক্টিভটা আপনি এর আগে বলছেন, সুড়ঙ্গের সময় বলছেন, তো এবারের এটা একটু শুনি।
না, এবারও বলা হয়েছে, এর আগেও বলেছি যে আমি আসলে আমি যেখান থেকে শুরু করি বা যেভাবেই শুরু করি, ভবিষ্যতেও আমি সেটা আমার ব্যক্তিগত অবস্থান উপরে বা নিচে যাওয়ার কথা না। এটা আমার একটা ওয়ান কাইন্ড অফ ইচ্ছা বা এটা আমার একটা চাওয়া। যারা আমার সিনেমা দেখতে যারাই আসছেন, আমি খুবই কাছে থেকে তাদের রিয়াকশন দেখতে চাই। এটা আমার একটা স্টাডির অংশ বা গবেষণার অংশ বলা যেতে পারে। আর এটা আমার খুব ভালো লাগে, তাই একান্তেই আমি চলে আসি সেটা এক্সপিরিয়েন্স করার জন্য, এবং এটা আমার এক্সপিরিয়েন্স করতে খুব ভালো লাগে।
আচ্ছা ভাইয়া, এই যে এইবার যে কম্পিটিশনটা, মানে প্রতিবার আট নয় দশটা করে সিনেমা রিলিজ পায়, এবার পাঁচটা ছবি, চার পাঁচটা ছবি একটা, তারপর নেমে গেল। তারপরে এখন একটা সুখের খবর আপনার জন্য, যেটা হলো দাগির শো বেড়ে যাচ্ছে, দাগির শো বাড়তেছে। এটা আসলে একটা আর্টিস্টের কাজের ক্ষেত্রে কতটুকু ইন্সপায়ার? মানে সবচেয়ে বেশি শো চলতেছে এখন দাগি।
অবভিয়াসলি এটা খুব, হ্যাঁ এটা অবভিয়াসলি খুব আমাকে তো ইন্সপায়ার করছে এবং টোটাল টিমকে ইন্সপায়ার করছে। আমরা একটা মানে প্রত্যেকে প্রত্যেক ধরনের স্টেটমেন্ট নিয়ে আসলে কাজ করে। একজন অ্যাক্টর একটা স্টেটমেন্ট থেকে কাজ করে, একজন ডিরেক্টরের ভাষ্য অন্যরকম থাকে, আবার একই অর্থে প্রডিউসার যারা তাদের একটা একটা গোল থাকে। তো আপনি যাদের পার্সপেক্টিভ থেকেই দেখেন না কেন, সবাই আসলে এটার এক্সপেরিয়েন্স মানে পজিটিভই বলবে, মানে আনন্দেরই, যে গ্র্যাজুয়ালি দর্শক চাহিদা তৈরি করতে পারা বা দর্শকরা পছন্দ করছে। তো অ্যাক্টরের পার্সপেক্টিভ থেকে আমার যেটা মনে হয় যে আমি তো চাই একটা দায়িত্ব নিয়ে একটা পারফরমেন্স করতে, এবং আমি জানি যে সেখানে আমার যারা দর্শক তারা একটু আলাদা, একটু ভিন্ন, সবার জন্য মানে সবাই যে আমার কাজটাকে বুঝতে পারবে বা কন্টেন্টটাকে গল্প নির্ভর কাজ করলে অনেকে যেমন বলে দিতে পারে যে একটু স্লো, মানে খুবই কনভেনশনাল ওয়েতে তৈরি করা সিনেমা দাগি না, এটা একটা খুবই আমি বলবো যে খুবই গল্প নির্ভর একটা কাজ এবং আমরা আমাদের জায়গা থেকে সর্বাত্মক চেষ্টা করেছি। আমি যে ধরনের কন্টেন্টে কাজ করতে চাই, আমার যে ধরনের কন্টেন্টে কাজ করতে ইচ্ছা হয়, সেরকম একটা ছবি হচ্ছে দাগি, যেখানে প্রত্যেকটা ক্যারেক্টারের পারফরমেন্স খুব খুব ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায় এবং গল্প আগানোর ক্ষেত্রে প্রত্যেকটা পারফর্মার, মানে প্রত্যেকটা পিলার যদি সঠিক সঠিক পারফরমেন্সটা দেয় তাহলেই গল্পটা তৈরি হবে, আদারওয়াইজ তৈরি হবে না।
ভাই, দ্বিতীয় সপ্তাহ ওয়ার্কিং ডে, তারপরও হলে দর্শকদের ভিড়, উপচে পড়া ভিড়, সুড়ঙ্গকে ছাড়িয়ে যাবে কিনা দাগি, কি মনে হচ্ছে?
সেটা তো আমরা প্রত্যাশা করতেই পারি। যেভাবে দর্শক নন্দিত হচ্ছে এবং দর্শক ফ্যামিলি অডিয়েন্স যেভাবে গ্রহণ করে নিচ্ছে দাগিকে, সেটা আসলে সময়ের ব্যাপার। তবে আমরা আশাবাদী যে আর অলরেডি অ্যাজ এ পারফর্মার আমাকে অনেকেই এই কমপ্লিমেন্টটা দিয়েছে যে সুড়ঙ্গ থেকে তারা একদমই রিভার্স সাইকোলজিক্যাল ক্যারেক্টার পোর্ট্রেইং দেখেছে, পারফরমেন্সের জায়গা থেকে একদমই আলাদা চরিত্র, সুড়ঙ্গের মাসুদের থেকে দাগির নিশানের যে প্রত্যাবর্তন, এটাও তারা খুব অ্যাপ্রিসিয়েট করছে। তো সব মিলিয়ে আমি তো বলবো যে I am very much blessed যে এই ধরনের একটা ছবির সাথে নিজেকে সংযুক্ত করতে পেরেছি। Thank you, thank you.